হ্যালো, আমি মধুঘাটে দাঁড়িয়ে আছি। মধুঘাট ব্রিজের উপরে বাইকের সঙ্গে কাঠ বোঝাইকারী ভ্যানের সঙ্গে ধাক্কা। ধাক্কাটা বেশ ভালোই হয়েছে। গাড়ির হেডলাইট ভেঙে গেছে, হেডলাইট আপনার ভেঙে গেছে। সামনে একদম এই যে জায়গাটা টাচিং এখানে হয়েছে হ্যান্ডেলে, কাঠের ওখানেও আমরা দেখলাম। আপনারা দেখবেন এই এক্ষুনি এই মুহূর্তে বাইকের সঙ্গে কাঠ বোঝাই ভ্যানের সঙ্গে ধাক্কা, ভ্যানের বোঝাই ধাক্কায় এখানে আঘাত। এই কাঠ বোঝাই এই ভ্যানটা আপনার ধাক্কা হয়েছে, ধাক্কার গুরুতর আহত। বাইকওয়ালাকে সুজাপুর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখছেন মধুঘাট ব্রিজের উপরে, এই যে ব্রিজ, মধুঘাট ব্রিজের উপরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আপনারা দেখছেন মধুঘাট ব্যারিজের উপরে মিডিল পয়েন্টে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা হচ্ছে সুজাপুর যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মালদা টু মালদা টু ফারাক্কা যাওয়ার রাস্তা। এটা গাড়ি যাচ্ছে ফারাক্কার দিকে, আর ওই লাইনটা হচ্ছে আপনার ফারাক্কা টু মালদার লাইন, ওটা গাড়ি যাচ্ছে মালদার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুজাপুর মধুঘাট ব্রিজের উপরে বাইকের সঙ্গে কাঠ বোঝাই ভ্যানের ধাক্কা, ধাক্কায় ক্ষতি হয়েছে বাইক আরোহী, তিনাকে সুজাপুর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। গাড়ির নম্বরটা দেখে নেন, ডাব্লিউ বি ছেষট্টি এল আটত্রিশ পঁচাত্তর। এটা ফারাক Malda to Farakka line, Malda to Farakka line এই গাড়িটা যাচ্ছে। এই রাস্তাটা ব্রিজের উপরে হয়েছে। কাঠে কাঠ বোঝাই গাড়ি উল্টো দিক দিয়ে যাচ্ছিল মালদার দিকে, আর বাইকওয়ালা আসছিল মালদা থেকে সুজাপুরের উদ্দেশ্যে। যে কারণে হোক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা হয়েছে। ঠিক আছে, এই হ্যান্ডেলে ধাক্কা লেগেছে।